কি জানেন? ডাবল ডায়মন্ড হতে হবে। এখন ডাবল ডায়মন্ডের যুগ, ডাবল ডায়মন্ড হয়েছি। ডাবল ডায়মন্ড হওয়ার ফলে কি এখন ট্রিপল ডায়মন্ডের যুগ, এখন ট্রিপল ডায়মন্ড হইতে হবে, ট্রিপল ডায়মন্ড হয়ে উনি কি সবাই কাউন্ট তৈরি করেছে, ক্রাউন অ্যাম্বাসেডর, উনি কি বাদ যাবে? ওনার কি দরকার আছে কিনা? ইনশাল্লাহ আজকে আমি আমার আপলাইন দুইজনেই যেদিন থেকে জয়েন করেছি সেদিন থেকে ডেইলি টু Dxn করেছি, সেদিন থেকে বিজনেস করছি, সেদিন থেকে দুইজনের প্ল্যান করে সমগ্র বাংলাদেশ পৃথিবীতে নেটওয়ার্ক ছড়িয়ে দিয়েছি। আজকে Dxn বাংলাদেশকে একশো ডায়মন্ড আমরা উপহার দিয়েছি। সো ব্যবসা করবেন দুইজন, কয়জন? বেশি লাগে না, দুইজন। এই দুইজন বাংলাদেশটাকে আমরা কিন্তু কি চেঞ্জ করে দিয়েছি। আগামীতে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এক একটা ক্রাউন অ্যাম্বাসেডর আমরা তৈরি করবো ইনশাল্লাহ। রাজি আছেন? সো আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি, আপনি পারবেন না? পারবেন কিনা? পারবেন ইনশাল্লাহ, আমরা প্রত্যেকে পারবো।